দুই হাজার পঁচিশ সালের Hsc পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে Hsc পরীক্ষা দিচ্ছ তাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হয়েছে আজকে। তো Mymensingh শিক্ষা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছ তাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের যে mcq রয়েছে সেই mcq সমাধান আজকে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা যারা পরীক্ষার্থীরা রয়েছে অবশ্যই তোমরা মিলিয়ে নিবা। এবং এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে গ সেট, এবং তোমাদের যাদের ক সেট খ সেট বা অন্য সেট পড়েছে তোমরা প্রশ্ন মেলাবা, তারপরে উত্তর মিলিয়ে নিবা, তাহলেই হবে। তো যাই হোক, আসো আমরা শুরু করি। তো দেখো এক নম্বরের যে উত্তরটা সেটা হচ্ছে ক, দুই নম্বরের উত্তর হচ্ছে গ, তিন নম্বরের উত্তর হচ্ছে ঘ, চার নম্বরের উত্তর হচ্ছে ঘ, পাঁচ নম্বরের উত্তর হচ্ছে গ, ছয় নম্বরের উত্তর হচ্ছে খ গ, সাত নম্বরের উত্তর হচ্ছে ক, তারপরে আট নম্বরের উত্তর হচ্ছে খ, নয় নম্বরের উত্তর হচ্ছে খ, দশ নম্বরের উত্তর হচ্ছে গ, এগারো নম্বরের উত্তর হচ্ছে ক। তারপরে তোমাদের পরের পৃষ্ঠায় যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে নেই, তোমরা যারা Hsc পরীক্ষার্থী রয়েছ তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার mcq সমাধান পেয়ে যাবা। পাশাপাশি পরীক্ষার পর তোমাদের ইউনিভার্সিটি ভর্তির এ টু জেড তথ্য কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা, সেটা ন্যাশনাল ইউনিভার্সিটি হোক বা পাবলিক ইউনিভার্সিটি হোক। তো যাই হোক, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা দ্বিতীয় পেজে চলে যাই। তো দেখো এখানে তোমাদের Mymensingh বোর্ডে বারো নাম্বার যেটা রয়েছে এটা সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হচ্ছে বারোশো পঁচানব্বই কেলভিন বা বারোশো পঁচানব্বই কে। এখন এই বারো নাম্বারটা কিন্তু সকলেরই হবে, তোমরা যেটা দিয়ে থাকো না কেন। তারপর তেরো নাম্বারটা দেখো, তেরো নাম্বারটা হচ্ছে গ, চোদ্দ নাম্বারটা হচ্ছে গ, পনেরো নাম্বারটা হচ্ছে ঘ, ষোলো নাম্বারে হচ্ছে ঘ, সতেরো নাম্বারে হচ্ছে ক, আঠারো নাম্বারে হচ্ছে খ। তারপরে দেখো উনিশ নাম্বার, উনিশ নাম্বার হচ্ছে খ, বিশ নাম্বার হচ্ছে গ, একুশ নাম্বার হচ্ছে খ, বাইশ নাম্বার হচ্ছে ক, তেইশ নাম্বার হচ্ছে গ, চব্বিশ নাম্বার গ, পঁচিশ নাম্বার হচ্ছে খ। এই হচ্ছে তোমাদের টোটাল Mymensingh বোর্ডের mcq সমাধান পদার্থবিজ্ঞান প্রথম পত্র। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।